হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন বানাবো সুজি। দিয়ে দিলাম কড়াইতে অল্প ঘি, আর ওর মধ্যে দিলাম একটুখানি তেজপাতা। আজকে বৃহস্পতিবার, সকাল 11টার মতো বাজছে। তো যে অন্যদিন টিউশন পড়ে উঠে একটু ম্যাগি খায়, ওকে ম্যাগিটাকে চাউমিনের মতো করে করে দিই, কিন্তু আজকে নিরামিষ তো, তাই একটু ভাবছি সুজি বানিয়ে দিই। তো ওর বায়না মেটাতেই এক প্রকার আমাকে সুজিটা বানাতে হচ্ছে। আমি একটা প্যাকেটে হাফ মতো সুজি দিলাম। যা বাসনের র্যাক থেকে বাটিটা পড়ে গেল, দিলাম। এবার আমি এটাকে লাল লাল করে একটু ভেজে নেবো। ও আবার সব রকম জিনিস খায় না তো, ওর বায়না মেটাতেই আলাদা, জানেন। এত সারাদিন আমার কাজের প্রেশার থাকে, বাড়ির কাজ, ওর টিউশন থাকে অনেকগুলো, সেগুলো মেনটেন, তারপর ওর যে স্কুলের বা টিউশনের হোমওয়ার্ক থাকে ওগুলো করানো, ওকে টাইমে টাইমে খাওয়ানো, খাওয়ানোর জন্য আবার ও যেটা খায় সেটা ওর পছন্দের জিনিসগুলো বানানো, ভীষণ চাপ জানেন। দেখুন না, এখন ভাত চাপাবো, ভাত না চাপিয়ে ওকে সুজি বানিয়ে দিতে হচ্ছে। তো এটা লাল লাল মতো করে ভেজে নেবো। এটা লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এটাতে আমি এখন একটু জল দিয়ে দেবো। জলটা অল্প অল্প করে দেবো বারবার, তাহলে এটা ঢিল ঢিল যে হয়ে যায়, ঢিল ঢিল হবে না, অল্প অল্প করে দেবো। একটু দুধ থাকলে হয়তো ভালো হতো আরো, কিন্তু বাড়িতে তো এখন দুধ নেই। আমি লো ফ্লেমে কোনো জিনিস করতে পারি না, আমার একটা খুব বাজে অভ্যাস জানেন, সবসময় গ্যাস হাই ফ্লেমে থাকে, লো ফ্লেমে একদম পারি না। আর একটুখানি আমি জল দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো যে এই পড়ে উঠে ওর বাবার সাথে একটু বাজারে গিয়েছে, তো আমি এই ফাঁকে এটা করে নিচ্ছি। আমাকে বলে গেল, মা তুমি এটা বানিয়ে রাখবে, আমি এসে খাবো। ওর আবার পিস পিস করে দিতে হবে। এটা ভাবছি ফুটে গেলে ভালো একটু নরম মতো হয়ে যাক, কারণ এটা ভাবছি এটা ফুটে গেলে, যে কথাটা বলতে রয়ে গেলাম, ফুটে গেলে এর মধ্যে এবার একটু এলাচের দানা দিয়ে দেবো। ফুটে যাক, ফুটে যাওয়ার পর একটু এলাচের দানা দেবো।
এটা ফুটে যাক। এটা ফুটছে, এর মধ্যে আমি দুটো এলাচের দানা দিয়ে দেবো। সেন্টটা ভালো আছে। আর আমরা একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন অনেকে না দিয়ে খায়, আমি ভাবলাম একটু নুন দিয়ে দিই। এতে চিনি দিয়ে দেবো। এবার রান্না বান্না আমি সেরকম বিশেষ কিছু পারি না, কিন্তু যেটুকুই পারি আমি একটু তাড়াতাড়ি করে নিই। হয়তো স্বাদটাতে ভালো হয় না, বসিয়ে বসিয়ে রান্না করলে স্বাদটা ভালো হয়, কিন্তু কি করব বলুন, সবাই তো সব পারে না, আমার এত ধৈর্য নেই। একটু বেশি বেশি করে চিনি দিলাম যাতে মিষ্টিটা বেশি হয়। একটু মিষ্টি খেতে ভালোবাসে তো, হালকা একটু কম মিষ্টি হয়ে গেলে ওর আর মুখে লাগবে না। এবার এটাকে শুকনো শুকনো করে নিই, নিয়ে আর একটা থালাতে ঢেলে দিয়ে আর এই খুন্তিটাই করে পিস পিস করে কেটে নেবো। এটা আর একটু মরিয়ে নিই, দাঁড়ান। এটা শুকনো শুকনো মতো হয়ে এসেছে, একদম শুকনো শুকনো মতো হয়ে এসেছে দেখুন। তো এটা আমি এখন নামিয়ে নেব, নিয়ে এই থালাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সমান করে নিলাম। এটাকে সমান করে নিয়েছি, খুব গরম। সমান করে নিয়ে এটাকে আমি এবার এটা করে রাখলাম। এটা ঠান্ডা হয়ে গেলে পিস পিস রেডি হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এই দাগে দাগে আরেকবার আমি দাগ টেনে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলেও আপনারা করতে পারেন, ঠান্ডা হয়ে গেলে করলেই বেশি ভালো হবে। খুন্তি দিয়ে এরকম মতো আমি দাগ টেনে নিলাম। ঠান্ডা হলে কেমন দেখায় দাঁড়ান দেখাচ্ছি।
তো ঠান্ডা ঠিক ঠিক হয়নি, দেখুন এরকম মতো হয়েছে, এখনো ঠিক ঠিক পিস উঠেনি। তো যত আর শুনবে না, ওকে দিয়ে দিই। আর পরের দিন মরণ আবার যখন ভিডিও করব তখন আমি আরেকদিন দেখাবো। ও অনেকটা বেলাও হয়ে গেছে, ওই জন্য ওকে এরমই দিয়ে দিচ্ছি, জানেন টাইম লাগবে এটা একটু। সাথে সাথেই তো হবে না, এটা একটু টাইম লাগবে। ওকে দিয়ে দিলাম, ও খেয়ে দেখে বলুক কেমন হয়েছে। বাবু খেয়ে বলবি কেমন হয়েছে। আস্তে খা, গরম। গরম ভালো হয়েছে? হ্যাঁ, খেয়ে নাও আস্তে আস্তে, খেয়ে নাও। হ্যাঁ, তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এটা আমার বাঁ হাত না, এটা আমার ডান হাত।